নমস্কার বন্ধুরা, কেমন আছেন? I hope সবাই ভালোই আছেন। আর আজকে আমার রেসিপি হলো কচুর লতি। তো আজকে আমি রেসিপি করব হলো গিয়ে কচুর লতি দিয়ে মাছের ডিম দিয়ে একটা সবজি। তো এখন এখানে আমি দেখতে পাচ্ছেন অনেকগুলো কচুর লতি নিয়ে নিয়েছি। প্রথমে এই কচুর লতিগুলোকে কেটে সাফা করে নেব, তারপর আমি রান্নাটা করব। তো রান্নাটা আমি কিভাবে করি সম্পূর্ণটা দেখবেন এবং পাশে থাকবেন।
তো এখানে এই যে আমি এভাবে একটা ছুরির সাহায্যে এভাবে এসে করে লতিগুলোকে কেটে নেব। লতিগুলো খুব তাজা আছে, কাটতে কোনো কষ্ট হবে না। লতি যদি তাজা না থাকে, এই যে এভাবে আমি ভাঙ ইসে করছি ভেঙে যাচ্ছে। লতি যদি তাজা না থাকে তবে কাটতে কষ্ট হয়। লতিগুলো খুব তাজাই আছে। তো চলুন আমি এইভাবে সব লতিগুলোকে কেটে নিই, তারপর আবার ফিরে আসছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কাটা হচ্ছে। তো চলুন আমি আগে কেটে নিই।
তো এই যে দেখতে পাচ্ছেন আমি সব লতিগুলোকে কেটে ভালো করে সাফা করে নিয়েছি। এখন একটু ধুয়ে নেব, ধুয়ে তারপর গরম জলে বয়েল করে নেব। একদম লতিটা কি পরিষ্কার হয়ে পরিষ্কার করতে পেরেছি না, লতিটা তার মানে তাজা ছিল তাই তো ভালো করে পরিষ্কার হয়েছে। তো এই যে ঠান্ডা জল একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এভাবে কচলে কচলে আমি ধুয়ে নেব। খুব ভালো করে কচলে কচলে ধুতে হবে, তাতে যত জাবড়া যদি লেগে থাকে সবগুলো সাফা হয়ে যাবে। আর যদি চান আপনারা এতে একটু নুনও দিয়ে দিতে পারেন। নুন দিয়ে ভালো করে কচলে কচলে ধুলে সাফা হয়ে যায়। আমি এখানে দুই তিনবার জল পাল্টে পাল্টে একদম পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এইদিকে চাপিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইতে এখন একটু জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। এবার এই যে লতিগুলোকে ধুয়ে ধুয়ে আমি একটু জল গেলে নেব। জল জলের মধ্যে দিয়ে একটু বয়েল করে নেব। যদি চুলকানো ভাবটা থাকে তবে আর চুলকাবে না। দিয়ে দিলাম আমি সব লতিগুলো। এবার উপর দিয়ে একটু নুন দিয়ে দেব। এখন নেড়ে চেড়ে দুই তিন মিনিটের মতো একটু বয়েল করে নেব। দুই তিন মিনিট আমি একটু বয়েল করে নিয়েছি। এবার জলটা ছেঁকে ফেলে দেব। জলটা ছেঁকে ফেলে দিলাম। একটু কিছুক্ষণ ঠান্ডা করে নেব। উপর দিয়ে আবার একটু জল দিয়ে দেবো যাতে চুলকানো ভাবটা পুরো চলে যায়। এইদিকে তো লতিটা ঠান্ডা হচ্ছে, আমি আবার কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে আরেকটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এবার মাছের ডিমটা এতে দিয়ে দিয়েছি। মাছের ডিমটাকে একটু বয়েল করে নেব।
মাছের ডিমটা বয়েল হতে হতে আমি মশলাটাও রেডি করে নিই। তো এখানে মশলার জন্য আমি কি কি নিয়েছি সেটা একবার দেখিয়ে দিই। এখানে নিয়েছি পা চার পাঁচটার উপরে হবে, পাঁচ ছটা হবে কাঁচা লঙ্কা নিয়েছি, তারপর নিয়েছি রসুন, তারপর নিয়েছি একটা মশলার জন্য একটা কুচি করে পেঁয়াজ, তারপরে আরেকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি ফোড়নের জন্য, আর এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো পাতলা পাতলা করে কেটে। এখন এগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসি। মাছের ডিমটাও ভালো করে বয়েল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই কারণে আমি মাছের ডিমটা বয়েল করেছি যাতে মাছের ডিমের মধ্যে যদি কোনো জার্মস থাকে সেটা বেরিয়ে যাবে। আর এটা স্কিপ করেও যেতে পারেন আপনারা, চাইলে করতেও পারেন, না চাইলে না করতে পারেন। এবার এই জলটা ফেলে কড়াইটা আবার চাপিয়ে দেবো। তো মাছের ডিমের যে একটা এক্সট্রা গন্ধ গন্ধ ভাব থাকে সেটাও মাছের ডিম থেকে চলে যায়, আর এরকম সাদা হয়ে গেলে ভালো লাগে দেখতে। তো এখন এদিকে আমি আরেকটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের জলটা শুকিয়ে গেলে এবার তেল দিয়ে তারপর সবজিটা বানিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার বেশি পরিমাণে একটু তেল দিয়ে দেবো। তা এখন তো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা গরম হোক, তারপর এক এক করে সব উপকরণগুলো দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে দিলাম, পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এবার মাছের ডিমটাও এতে দিয়ে দেবো। মাছের ডিমটাকেও পুরো ভেঙে চুরে ভেজে নেব পেঁয়াজের সাথে। শব্দ শুনতে পাচ্ছেন? মাছের ডিমটা তেলে দেওয়ার পরে কীভাবে ফুটছে, অনেক জোরে জোরে ফুটছে। তো এই যে মাছের ডিমটাও আমার বেশ ভাজা হয়ে গেছে। এবার কি করব, ভেজ এই যে পেস্ট করে রাখা মশলাগুলো ঢেলে দেব। সব মশলাগুলো ঢেলে দিলাম। এবার দিয়ে দেব হলদির গুঁড়ো। হলদির গুঁড়োটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে মশলাগুলোকে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে আরেকটু ভেজে নেব। টমেটোটা দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে আমি আরেকটু মশলাটাকে ভেজে নেব। টমেটো দেওয়াতে একটু জল বেরোচ্ছে, জলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার বয়েল করে রাখা লতিগুলো ঢেলে দেবো। তো দিলাম লতিগুলো ঢেলে। আগে যেহেতু নুন দিয়েছি, এবার অল্প নুন দেবো। এই যে দিয়ে দিলাম নুন। এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। একদম গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখে সবজিটা রান্না করতে হবে, বেশ অনেকক্ষণ সময় লাগিয়ে।
তো এভাবে নেড়ে চেড়ে আমি কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিলাম। বেশ দশ থেকে পনেরো মিনিট সবজিটা এভাবে আমি লো ফ্লেমে বানিয়ে নেব। মাঝে মধ্যে এভাবে ঢাকা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা কেননা নিচে দিয়ে লেগে যাওয়ার ভয় থাকবে। তাই উঠিয়ে একটু ঢাকাটা তুলে একটু নেড়ে চেড়ে দেবো। তো নেড়ে চেড়ে দিলাম, আবার ঢাকা দিয়ে দেবো। ফাইনালি হয়ে গেল আমার সবজিটা। এই যে দেখতে পাচ্ছেন তেল বেরিয়ে গেছে। এখন নামিয়ে নেব। একদম শুকনা শুকনা হয়েছে না, এই যে দেখাই যাচ্ছে তেল বেরিয়ে গেছে সবজি থেকে। এখন কিছুক্ষণ নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে তারপর আবার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি। ফাইনালি হয়ে গেল আমার কচুর লতি দিয়ে মাছের ডিম দিয়ে একটা তরকারি। খুব টেস্টি লাগবে। এরকম করে একদিন আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। সত্যি বলছি, মাছের মানে দরকারই পড়বে না, মাছের ডিমই খেতে ইচ্ছা করবে এইভাবে রান্না করলে। তো এই ভিডিওটা আমার এ পর্যন্তই রইল। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আবার আসবো। Tata, bye bye.